কত রঙ্গ জানোরে মহিবুল্লাহ বাবুনগরী, কত রঙ্গ জানো। ওই মানব রচিত বিএনপি কুফরি মতবাদের কাছে তাদেরকে সাপোর্ট করে, ইমান আমানি বিক্রি করে, ও জোরসে টান মারো রে। কত রঙ্গ জানো, কত রঙ্গ জানো রে জুনাইদ হাবিব দোজখী, কত রঙ্গ জানো, কাউকে দাও কওমি জননী উপাধি, কারো ওই বিএনপি নামক কুফরি মতবাদের এদিকে টানো রে। কত রঙ্গ জানো।